ইতিহাসে এমন অনেক রাজা ছিলেন যারা যুদ্ধ জয় করেছেন, কেউ শুধু সাম্রাজ্য গড়েছেন, কিন্তু কেউ কেউ এসেছেন যারা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছেন। আজ আমরা জানব একজন তেমন মহান শাসকের কথা যার হাত ধরেই শুরু হয়েছিল গৌপ্ত সাম্রাজ্যের গৌরবময় যাত্রা। তিনি হলেন সম্রাট চন্দ্রগুপ্ত প্রথম। তো এবার চলুন চন্দ্রগুপ্ত প্রথমের শৈশব ও পারিবারিক পরিচয় চোখ রাখা যাক। চন্দ্রগুপ্ত প্রথমের জন্ম আনুমানিক খ্রিস্টীয় দুইশো নব্বই সালের দিকে বর্তমান ভারতের বিহার অঞ্চলে। এই সময়টিতে ভারতবর্ষে মৌর্য সাম্রাজ্যের পতনের পর একাধিক ক্ষুদ্র রাজ্য ও রাজবংশ গড়ে উঠেছিল। তবে চন্দ্রগুপ্ত প্রথমেই ছিলেন সেই ব্যক্তি যিনি এই ক্ষুদ্র বংশকে এক বিশাল সাম্রাজ্যে রূপান্তরিত করেন। তার আগে গুপ্ত বংশের নাম ইতিহাসে প্রায় নেই বললেই চলে, আর তারপরেই ইতিহাসই বদলে যায়। তার পিতা ছিলেন ঘাটোৎকচ, গুপ্ত বংশের এক আঞ্চলিক রাজা। ঘাটোৎকচ নিজে কোনো বিশাল সাম্রাজ্যের অধিপতি না হলেও তার শাসনাধীন মগধ ও তার পার্শ্ববর্তী অঞ্চল ছিল গুপ্ত বংশের মূল কেন্দ্র। এই পরিবারটি ছিল সেই সময়ের অন্যান্য ছোট বংশের মতোই, কিন্তু ভাগ্য আর নেতৃত্বের গুণে এ পরিবারই একদিন গড়ে তুলবে ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্য। তার মাতার নাম ইতিহাসবিদদের কাছে স্পষ্টভাবে উল্লেখ নেই, তবে অনুমান করা হয় তিনি ছিলেন এক সম্ভ্রান্ত পরিবারের সদস্য। এমন এক সময় জন্মেছিলেন তিনি যখন ভারত এক নতুন যুগের সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল, আর এই শিশুটি একদিন হয়ে উঠবে সেই নতুন যুগের সূচনা। খ্রিস্টীয় তিনশো কুড়ি সালের দিকে চন্দ্রগুপ্ত প্রথম তার পিতার পর রাজা হন। যদিও তার পিতা ঘটোৎকচ ছিলেন একজন আঞ্চলিক রাজা, চন্দ্রগুপ্ত প্রথম সেই সীমাবদ্ধতাকে অতিক্রম করে গড়ে তুলেছিলেন এক নতুন সাম্রাজ্যের ভিত্তি। তার রাজ্যাভিষেক ছিল কেবল একজন রাজার শাসন শুরু নয়, বরং এক স্বর্ণযুগের সূচনা। এই সময় থেকেই শুরু হয় গৌপ্ত সাম্রাজ্যের প্রকৃত বিস্তার ও প্রতিপত্তির উত্থান, এবং সেই কারণেই ইতিহাস তাকে মনে রাখে গৌপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা সম্রাট হিসাবে। তিনি Maharajadhiraj উপাধি গ্রহণ করেন, অর্থাৎ রাজাদেরও রাজা। এটা বোঝায় যে তিনি আর কেবল মগধ বা পাটলিপুত্রের শাসক নন, বরং বহু ছোট রাজ্যকে একত্র করে একটি বড় সাম্রাজ্য নির্মাণের পথে এগিয়েছেন। একটি ছোট রাজবংশ থেকে তিনি তৈরি করেন ভারতীয় উপমহাদেশের অন্যতম প্রভাবশালী সাম্রাজ্য। গুরুত্বপূর্ণ ঘটনা, কৌশল, প্রেম ও রাজনীতি। রাজনীতির রাজপথে অনেক সময় প্রেমও হয়ে ওঠে শক্তিশালী অস্ত্র, ঠিক যেমনটা ঘটেছিল চন্দ্রগুপ্ত প্রথমের জীবনে।
লিচ্ছবি রাজকুমারী কুমার দেবীর সঙ্গে বিবাহ। চন্দ্রগুপ্ত প্রথম কেবল একজন শাসক ছিলেন না, ছিলেন একজন দূরদর্শী কূটনীতিকও। তিনি বিবাহ করেন লিচ্ছবি রাজকুমারী কুমার দেবীর সঙ্গে, যিনি বৈশালী বা কৌশাম্বীর প্রভাবশালী লিচ্ছবি বংশের রাজকন্যা। লিচ্ছবিরা তখন ছিল অত্যন্ত প্রাচীন ও সম্মানীয় বংশ, প্রাচীন গণতন্ত্রের চিহ্ন বহনকারী এক জনজাতি। এই বিবাহ কেবল দুটি হৃদয়ের মিলন ছিল না, বরং দুটি রাজবংশের এক জোট। এর ফলে চন্দ্রগুপ্ত গুপ্তবংশের রাজনৈতিক ভিত্তিকে আরও মজবুত করে তোলেন। লিচ্ছবিরা প্রভাব ও মর্যাদা পেয়ে যান সামাজিক ও সাম্রাজ্যিক সমর্থন। এমনকি এই যুগল এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে সম্রাট তাদের সম্মানে বিশেষ মুদ্রা প্রকাশ করেন। সেই প্রাচীন মুদ্রাগুলিতে লেখা থাকত চন্দ্রগুপ্ত Kumaradevi, যার অর্থ তার রাজত্ব কেবল ব্যক্তিগত নয়, বরং পারিবারিক ঐক্যেরও প্রতীক। এই বিবাহ ছিল ভারতীয় ইতিহাসে এক নিখুঁত রাজকীয় জোট, যেখানে প্রেম, ক্ষমতা ও কূটনীতির চমৎকার মেলবন্ধন ঘটে। এবার চলো আমরা যাই তার সাম্রাজ্য বিস্তার, গুপ্ত সাম্রাজ্যের উত্থানে। গুপ্ত সাম্রাজ্যের যাত্রা শুরু হয়েছিল এক ছোট রাজ্য থেকে, আর চন্দ্রগুপ্ত প্রথম ছিলেন সেই বিস্ময়কর উত্থানের প্রথম স্থপতি। রাজত্ব শুরু হওয়ার সময় গুপ্ত রাজবংশ ছিল মগধ ও আশেপাশের অঞ্চল জুড়ে সীমিত একটা ক্ষমতা। কিন্তু চন্দ্রগুপ্ত প্রথম ধীরে ধীরে রাজনীতির কৌশল ও জোটবদ্ধতার মাধ্যমে তার সাম্রাজ্যকে বিস্তার করতে থাকেন। কৌশলী জোট, লিচ্ছবি বংশের সঙ্গে বিবাহ তাকে উত্তর ভারতের রাজনৈতিক মানচিত্রে এক বিশাল সুবিধা এনে দেয়। এই জোটের ফলে তিনি গঙ্গা নদীর পূর্ব তীর, বৈশালী, কৌশাম্বী এবং তার আশেপাশের অঞ্চলগুলো সহজেই অন্তর্ভুক্ত করতে পারেন। বিস্তারিত এলাকা। ঐতিহাসিক সূত্র ও প্রাচীন মুদ্রা অনুসারে চন্দ্রগুপ্ত প্রথমের রাজত্বে অন্তর্ভুক্ত ছিল বর্তমান বিহার, মগধ, বৈশালী, পাটলিপুত্র, পূর্ব উত্তরপ্রদেশের একাংশ, গঙ্গা যমুনা দোয়াব অঞ্চল, সম্ভাব্যভাবে মধ্য ভারতের কিছু অংশও। গুরুত্বপূর্ণ শিলালিপি ও মুদ্রা। গুপ্তযুগে প্রথম রাজা হিসাবে চন্দ্রগুপ্ত Maharajadhiraj উপাধি গ্রহণ করেন। এটা বোঝায় যে তার ক্ষমতা অন্যান্য ছোট রাজ্য ও রাজাদের থেকে অনেক বেশি। বহু মুদ্রায় তার ও কুমারদেবের প্রতিচ্ছবি পাওয়া যায়, যা তার শক্তিশালী ও সংগঠিত শাসনের প্রমাণ। চন্দ্রগুপ্ত প্রথম শাসন ক্ষমতা অর্জন করেছিলেন যুদ্ধ দিয়ে নয়, কূটনীতি ও সম্পর্কের শক্তি দিয়ে। এই কারণেই তাকে গুপ্ত সাম্রাজ্যের প্রথম প্রকৃত সম্রাট বলা হয়। চন্দ্রগুপ্ত প্রথম ছিলেন একজন রাজনৈতিক দূরদর্শী ও সাংস্কৃতিক উন্মেষের সূচনাকারী। তো চলুন এবার আমরা চোখ রাখি তার রাজনৈতিক অবদানে।
কেন্দ্রীভূত প্রশাসনের সূচনা। গুপ্তযুগের প্রথম প্রকৃত সম্রাট হিসাবে চন্দ্রগুপ্ত প্রথম একটি সুসংহত ও কেন্দ্রীভূত প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন। তার সময় থেকেই সাম্রাজ্য শাসনের জন্য বিভাগভিত্তিক প্রশাসন ও উচ্চ ও নিম্নস্তরের রাজকর্মচারীদের ব্যবহার শুরু হয়। রাজনৈতিক জোটের কৌশল। লিচ্ছবি বংশের সঙ্গে কৌশলী বিবাহ ছিল তার সবচেয়ে সফল রাজনৈতিক সিদ্ধান্ত, যার ফলে উত্তর ভারতের গুরুত্বপূর্ণ অংশ তার নিয়ন্ত্রণে আসে। যুদ্ধের পরিবর্তে বিবাহ ও কূটনীতিতে শক্তিশালী রাজ্য প্রতিষ্ঠা করেন। Maharajadhiraj উপাধির গ্রহণ। প্রথমবারের মতো তিনি নিজেকে সম্রাট হিসেবে ঘোষণা করেন, যা গুপ্ত সাম্রাজ্যের মর্যাদা ও শক্তিকে অন্যদের থেকে আলাদা করে তোলেন। এই উপাধি রাজসভার মধ্যে তার শাসনের বৈধতা ও শ্রেষ্ঠত্বকে প্রতিষ্ঠা করে। চলুন এখন আমরা জেনে নিই চন্দ্রগুপ্ত প্রথমের সাংস্কৃতিক অবদান কী ছিল। চন্দ্রগুপ্ত প্রথমের সময়কাল প্রায় খ্রিস্টীয় তিনশো কুড়ি থেকে তিনশো পঁয়ত্রিশ, গুপ্ত সাম্রাজ্যের শুরুর সময়কাল। যদিও তার পুত্র সমুদ্রগুপ্ত ও নাতি চন্দ্রগুপ্ত দ্বিতীয় সময়কালকে বেশি সমৃদ্ধ সাংস্কৃতিক যুগে ধরা হয়, তবুও চন্দ্রগুপ্ত প্রথমের শাসনকালেই এই স্বর্ণযুগের ভিত্তি স্থাপন করা হয়েছিল। নিচে কয়েকটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক অবদান তুলে ধরা হল। গুপ্ত যুগের সাংস্কৃতিক রেনেসার সূচনা। চন্দ্রগুপ্ত প্রথমের রাজত্বকালকেই গুপ্ত যুগের স্বর্ণযুগের সূচনা ধরা হয়, যদিও পুরো শিখর তার পুত্র সমুদ্রগুপ্ত ও পৌত্র চন্দ্রগুপ্ত দ্বিতীয় সময় ঘাটে, তবু ভিত্তিটি তিনি স্থাপন করেন। সংস্কৃত ভাষার পৃষ্ঠপোষকতা। তার শাসনকালেই ধীরে ধীরে সংস্কৃত ভাষা প্রশাসনিক ও সাংস্কৃতিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হতে থাকে। রাজপরিবার ও অভিজাত শ্রেণীর মধ্যে সংস্কৃত সাহিত্য ও বেদিক গানের চর্চা উৎসাহ পায়। এটি গুপ্তযুগের ক্লাসিক সংস্কৃত সাহিত্যের প্রারম্ভিক ভিত্তি করে তোলে। ধর্মীয় সহনশীলতা। যদিও তিনি হিন্দু ছিলেন, তবে তার রাজত্বে অন্যান্য ধর্মের বিরুদ্ধাচরণ দেখা যায় না। তারপরে গুপ্তযুগে বৌদ্ধ, জৈন ও হিন্দু সংস্কৃতির সহাবস্থান দেখা যায়, যার বীজ তিনি বপন করেন। চন্দ্রগুপ্ত প্রথম হিন্দু ধর্মের একজন পৃষ্ঠপোষক ছিলেন। তার আমলে বৈদিক ধর্মাচার, ব্রাহ্মণ্য প্রথা ও হিন্দু দেবদেবীর পূজা জনপ্রিয়তা পায়। গুপ্ত রাজারা নিজেদের পরম ভগবত বা পরম ভক্ত বলে দাবি করতেন, যার ধারাবাহিকতা তিনিই শুরু করেন। ব্রাহ্মণ্য ধর্মের পৃষ্ঠপোষকতা। তিনি হিন্দু ধর্মের অনুগামী ছিলেন এবং সমাজে ব্রাহ্মণ সংস্কৃতির প্রসারে সহায়ক ভূমিকা নেন। এই সময় থেকেই চার বর্ণভিত্তিক সামাজিক কাঠামো মজবুত হতে থাকে।
মুদ্রা ও শিল্পে উন্নতি। তার শাসনকালে চন্দ্রগুপ্ত Kumaradevi লেখা মুদ্রা চালু হয়, যা শুধু রাজনৈতিক জোট নয়, সাংস্কৃতিক মর্যাদারও প্রতীক। এই মুদ্রাগুলি ছিল শিল্পগতভাবে সুসজ্জিত এবং তার শিল্পের বিকাশের সূচনা নির্দেশ করে। মুদ্রার নকশায় রাজার ও রানীর প্রতিকৃতি, পোশাক এবং অলঙ্কার সংবলিত শিল্পরুচির পরিচয় মেলে। সামাজিক সাংস্কৃতিক স্থিতিশীলতা। তার রাজত্বকালে অভ্যন্তরীণ শান্তি, নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতা ছিল, যা সাহিত্য, ধর্ম ও শিল্পচর্চার জন্য সহায়ক পরিবেশ তৈরি করে। এই সময় ধীরে ধীরে বর্ণব্যবস্থাও একটি গঠিত সামাজিক কাঠামো হিসেবে দৃঢ় হয়। ভবিষ্যৎ রেনেসার ভিত রচনা। চন্দ্রগুপ্ত প্রথমের শাসনকালে যে সাংস্কৃতিক পরিবেশ গড়ে ওঠে, সেটিই পরবর্তী সময়ে কালিদাস, আর্যভট্ট, বানভট্টের মতো মহাপুরুষদের বিকাশের ভিত্তি প্রস্তুত করে। তাকে এই কারণে গুপ্ত স্বর্ণযুগের ভিত্তি স্থাপনকারী হিসেবে ধরা হয়। চন্দ্রগুপ্ত প্রথম ছিলেন সেই রাজার নাম যিনি গুপ্ত সাম্রাজ্যের ভিত্তি তৈরি করেছিলেন। তার দূরদৃষ্টি, রাজনীতি ও সংস্কৃতির পৃষ্ঠপোষকতা শুধু সাম্রাজ্যকেই নয়, সমগ্র ভারতীয় সভ্যতাকে নতুন দিশা দেখিয়েছিল।
এবার আমরা জেনে নিই তার পুত্র সমুদ্রগুপ্তের সিংহাসনে আরোহণের দিকটা। চন্দ্রগুপ্ত প্রথমের মৃত্যুর পর তার পুত্র সমুদ্রগুপ্ত গুপ্ত সাম্রাজ্যের সিংহাসনে আরোহণ করেন। এটিই ছিল একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়, কারণ সমুদ্রগুপ্ত ছিলেন একজন প্রতিভাবান শাসক, কৌশলী সেনানায়ক এবং কাব্যপ্রিয় সংস্কৃতিপ্রেমী। সময়কাল আনুমানিক খ্রিস্টীয় তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ থেকে তিনশো আশি খ্রিস্টাব্দ। উত্তরাধিকার। চন্দ্রগুপ্ত প্রথম Kumaradevi র গর্ভে জন্ম নেওয়া সমুদ্রগুপ্তকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেন। তার জীবদ্দশাতেই সমুদ্রগুপ্তকে যুবরাজ ঘোষণা করা হয় এবং তিনি সামরিক অভিযানে অংশ নিতে শুরু করেন। রাজ্যাভিষেক ও সূচনা। আনুমানিক তিনশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে সমুদ্রগুপ্ত আনুষ্ঠানিকভাবে সিংহাসনে বসেন। তার রাজ্যাভিষেকের সময় থেকেই গুপ্ত সাম্রাজ্য একটি পরাক্রমশালী সাম্রাজ্যে রূপ নিতে শুরু করে। রাজনৈতিক বৈশিষ্ট্য। সমুদ্রগুপ্তের রাজত্বকালে গুপ্ত সাম্রাজ্য উত্তর ও মধ্য ভারতের বহু রাজ্য জয় করে বিশালতর হয়ে ওঠে। তিনি ছিলেন একাধারে শাসক, বিজেতা, কাব্যপ্রিয় সংস্কৃতিপ্রেমী। এলাহাবাদ প্রশস্তি প্রস্তরলিপি। এই গুরুত্বপূর্ণ লিপি সমুদ্রগুপ্তের সামরিক অভিযান, রাজনীতি, দানশীলতা ও সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি তুলে ধরে। এতে তাকে ভারতের নেপোলিয়ন বলা হয় আধুনিক ঐতিহাসিকদের মতে।
চন্দ্রগুপ্ত প্রথমের দৃষ্টিভঙ্গির ধারাবাহিকতা। পিতা যে রাজনৈতিক ও সাংস্কৃতিক ভিত গড়ে দিয়েছিলেন, সমুদ্রগুপ্ত সেটিকে আরও বিস্তৃত করেন। তাঁর রাজত্বকালেই গুপ্ত সাম্রাজ্য সত্যিকারের স্বর্ণযুগে প্রবেশ করে। চন্দ্রগুপ্ত প্রথম যে মহান সাম্রাজ্যের সূচনা করেছিলেন, তার যোগ্য উত্তরাধিকারী ছিলেন সমুদ্রগুপ্ত। চন্দ্রগুপ্তের বিচক্ষণতা এবং Kumaradevi র রাজরক্তের উত্তরাধিকার মিলে তৈরি হয় এক অতুলনীয় বীর শাসক, যিনি ভারতবর্ষের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছেন। এবার আমরা জেনে নিই চন্দ্রগুপ্ত প্রথমের মৃত্যু ঠিক কিভাবে এবং কোন সময় হয়েছিল। চন্দ্রগুপ্ত প্রথমের মৃত্যুর নির্দিষ্ট সাল বা পরিস্থিতি নিয়ে প্রাচীন গ্রন্থে খুব বেশি স্পষ্ট তথ্য পাওয়া যায় না। তবে ঐতিহাসিকদের মতে আনুমানিক খ্রিস্টীয় তিনশো পঁয়ত্রিশ সালের দিকে। এই সময় তার পুত্র সমুদ্রগুপ্ত সিংহাসনে আরোহণ করেন, তাই এটি তার মৃত্যুর সম্ভাব্য সময় হিসেবে ধরা হয়। কোনো যুদ্ধে বা বিদ্রোহে তিনি নিহত হননি। ধারণা করা হয় তিনি বার্ধক্যজনিত কারণে শান্তিপূর্ণভাবে মৃত্যুবরণ করেছেন। পরম্পরাগত রাজ্য হস্তান্তর। চন্দ্রগুপ্ত প্রথম নিজের জীবদ্দশাতেই সমুদ্রগুপ্তকে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করে তাকে ধীরে ধীরে প্রশাসনিক ক্ষমতা হস্তান্তর করেন। তার মৃত্যুর সময় গুপ্ত সাম্রাজ্য একটি সুসংগঠিত এবং শক্তিশালী শাসন ব্যবস্থায় পৌঁছেছিল। ঐতিহাসিক গুরুত্ব। তার মৃত্যু যেমন এক যুগের অবসান, তেমনি সমুদ্রগুপ্তের মাধ্যমে আরেক গৌরবময় যুগের সূচনা। তাঁর দূরদর্শিতা, রাজনৈতিক কৌশল এবং Kumaradevi র সঙ্গে কূটনৈতিক বিবাহ ভারতীয় উপমহাদেশে এক শক্তিশালী সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। চন্দ্রগুপ্ত প্রথমের মৃত্যু কোনো দুর্বলতা তৈরি করেনি, বরং তিনি এমন একটি রাজনীতি ও উত্তরাধিকার ব্যবস্থা রেখে গিয়েছিলেন যাতে তার পুত্র সাম্রাজ্যকে আরও মহিমান্বিত করতে সক্ষম হন। এবার আমরা ছোট্ট করে দেখে নিই চন্দ্রগুপ্ত প্রথমের ঐতিহাসিক মূল্য কি রয়েছে। গৌরবময় সাম্রাজ্যের স্থপতি। চন্দ্রগুপ্ত প্রথম ছিলেন গৌরবময় গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, যেটিকে প্রাচীন ভারতের স্বর্ণযুগ বলা হয়। তাঁর রাজত্বকালে প্রশাসনিক স্থিতিশীলতা, রাজনৈতিক ঐক্য এবং সাংস্কৃতিক উত্থানের বীজ রোপণ হয়, যা পরবর্তীকালে সমুদ্রগুপ্ত ও চন্দ্রগুপ্ত দ্বিতীয়র হাতে মহিমায় পরিণত হয়। রাজনৈতিক দূরদর্শিতা ও কৌশলের নিদর্শন। লিচ্ছবি রাজকুমারীর সঙ্গে বিবাহ ছিল ভারতীয় ইতিহাসে অন্যতম সফল রাজনৈতিক জোট, যা সামরিক সংঘর্ষ ছাড়াই বিশাল ভূখণ্ড নিয়ন্ত্রণে আনার পথ প্রশস্ত করে। এই বিবাহের মাধ্যমে উত্তর ভারতের গুরুত্বপূর্ণ জনপদের উপর তার প্রভাব বিস্তার লাভ করে।
Maharajadhiraj উপাধি গ্রহণের প্রবর্তক। তিনি প্রথম গুপ্ত সম্রাট যিনি নিজেকে Maharajadhiraj ঘোষণা করেন, যার মাধ্যমে সম্রাট শব্দের রাজনৈতিক ও সাংস্কৃতিক গুরুত্ব প্রতিষ্ঠা হয়। সাংস্কৃতিক পুনর্জাগরণ সূচনার পেছনে পথপ্রদর্শক। তার রাজত্বকালে হিন্দু সংস্কৃতি, ধর্মীয় রীতি, শিল্প ও মুদ্রা ব্যবস্থার বিকাশ ঘটে। এটি ছিল গুপ্ত সংস্কৃতির রেনেসা, যার ধারাবাহিকতায় ভারতীয় স্থাপত্য, সাহিত্য ও জ্ঞানবিজ্ঞান বিশ্বে খ্যাতি অর্জন করে। ভারতীয় ঐক্যের ভিত্তি নির্মাতা। বহু ক্ষুদ্র রাজ্য ও গোষ্ঠীতে বিভক্ত ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করতে চন্দ্রগুপ্ত প্রথম একটি শক্তিশালী ও কেন্দ্রীভূত প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন। এই ঐক্যবদ্ধতা পরবর্তী সময়ে বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠায় সহায়ক হয়। উপসংহার। চন্দ্রগুপ্ত প্রথম শুধু একজন রাজা ছিলেন না, তিনি ছিলেন একটি মহান যুগের সূচনাকারী। তার শাসন ও দূরদৃষ্টি ভারতের ইতিহাসে একটি শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ সাম্রাজ্যের ভিত্তি স্থাপন করে। তাই ইতিহাসে তার নাম চিরস্মরণীয়।